মাসালা 16, গোসল করার সময় কেউ কুল্লি করেনি, কিন্তু মুখ ভর্তি করে পানি পান করেছে এবং সমস্ত মুখে পানি লেগেছে, এক্ষেত্রে তার গোসল হয়ে যাবে, কেননা সমস্ত মুখের মধ্যে পানি পৌঁছানো উদ্দেশ্য, কুল্লি করুক বা না করুক।
এই শুক্রবার।
কিন্তু যদি এমনভাবে পানি পান করে যে সমস্ত মুখে পানি লাগেনি, তাহলে অবশ্য কুল্লি করতে হবে। এরূপ পানি পানে কুল্লির কাজ সমাধা হবে না। মুনাইয়া 39 পৃষ্ঠা। মাসালা 17, যদি চুলে বা হাতে পায়ে এমনভাবে তেল লাগানো থাকে যে শরীরে পানি ভালোভাবে দাঁড়াতে পারে না, তাতেও কোনো ক্ষতি নেই। শরীরে সব স্থানে ও মাথায় পানি ঢেলে দিলেই গোসল হয়ে যাবে। স্বামী একম খণ্ড 114 পৃষ্ঠা। মাসালা 18, সুপারি বা অন্য কিছু দাঁতের ফাঁকে আটকে থাকলে খেলাল করে তা বের করে ফেলবে, কারণ আটকানো সুপারি বা অন্য কিছুর কারণে যদি দাঁতের গোড়ায় পানি প্রবেশ না করে তাহলে গোসল হবে না। মুনাইয়া 38, স্বামী একম খণ্ড 114 পৃষ্ঠা। মাসালা 19, মাথায় যদি আফসান লাগানো হয়ে থাকে বা চুলে এমন আঠা লেগেছে যে চুল ভালোভাবে ভিজবে না, তাহলে তা অবস্থায় ছাড়িয়ে ফেলবে, চামড়া পর্যন্ত পানি প্রবেশ করাবে। এক্ষেত্রে কেবল পানি প্রবাহিত করলে গোসল হবে না। মুনাইয়া 38 পৃষ্ঠা। মাসালা 20, দাঁতে মিশি জমে থাকলে তা কুল্লি করবে, অন্যথা গোসল হবে না। মুনাইয়া। মাসালা 21, চোখে পিচুটি যদি এমনভাবে জমে থাকে যে তা পরিষ্কার না করলে নিচে পানি পৌঁছাবে না, তাহলে তা পরিষ্কার করে নিচ পর্যন্ত পানি প্রবেশ করাতে হবে, নতবা অজু গোসল কিছুই শুদ্ধ হবে না। মুনাইয়া 37, রদ্দুল মুখতার একম খণ্ড 112 পৃষ্ঠা। গোসল ফরজ হওয়ার কারণসমূহ পরে লেখা হয়েছে।